সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক কও।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক। বাড়িত গেছিলাম, বাড়িত অনেক খেলাধুলা করছি। আইজ যামু হইছে নানু গুবাইত, নানু দাওয়াত দিছে। নানু গুবাইত যাইবা না তানবীর?
যামু।
যামু। নানু গুবাইত অনেক মজা করমু কে? পুরো মজা করমু। তানবীর, তোমার তো ভালো লাগে না?
লাগে।
নানু গুবাইত যাবে বলে ভালো লাগে?
নানু। লাগে।
তানবীরের তো ভালো লাগে নানু গুবাইত যাইতে। অনেক দিন হরে যাই, বাসাত আইছি, আমার মাসা বন্ধ দিছিল দে, কথার লাই। আম্মু কইছিল আইজ্জা যাইব কই, নানু গুবাই থাকো তাল্লা চলি আইছি, নইলে দাদু গুবাই থাকতাম। বাই তো বড়া দিন থাকতাম। আম্মু কইছে যে মাসা তো খুলি যায়। একখান জাগাত বড় দিন কি থাকুন যায়নি। তাল্লাই যে নানু গুবাই যামু। বড় দিন হইছে নানু গুবাই যাই না। আর বন্ধু গিয়ে কইছে, নানু গুবাই যামু, হেতে কইছে আইবেলে, বড় দিন হরে যায়।
আইছি। ওর ভাই তখন ভাত খাইতাম বইছি, লগে ইসলাম ভাই আছে। অনেকদিন হরে। এই কয়েকদিন হরে বলতে কি, গত ঈদে আইছি এই যে। আর তো মনে নাই।
দেন। ফিস দেন।
সালাদ এগুলো দাও।
এই তো দিয়ে।
ভাত খাইতো না, হুদো, হুদো।
গরু মাংস লন। ফিস লন। গরু বাজারত্তুন আরি আর কোনতুন অইবো? হেতে গদ্দে গরু কোনতুন? হ্যাঁ, গরু জবো গইজ্জে তোর নানায়। তোর আইয়রে গইজ্জে আর।
লবণ নাই, লবণ?
সাদা ভাত নেই গুন?
না।
ফলা উঠতে পারে লবণ কিনলে?
না, তারপরে একটু মানে নিয়ে অন্য জায়গার মানুষে তো আপনার লবণ ছাড়া খায়। লবণ দিয়ে খাওয়া লাগে। বিয়ের খানার মতো না শুরু হয়েছে।
কি কয়? ইয়াতে বলছে?
আইজ্জা 15 বছর বিয়ে গইজ্জে দে, এরপরে শরমার।
এই আরো অনেক বড়। 15 বছর ন, ওর 100 বছর হইলে ওর ভাই, ওর ভাই। তুই এটা কি হইলো? শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
আর আগে করতে বলে আইবো না, এরও বলে আইবো না।
বড় না। খাইবেন মুন্না, কি লাগবো?
আঁত্তে লাগে যেন মুন্নার হউর ভাই, তোমার হউর ভাই ন। মুন্না যে পরিমাণে শরমা।
বেশি শরমা কেন?
যেন মুন্না হউর ভাই যাইছে।
তুই কিনলে শরমা নিব।
তো কি ইয়ে? সুন্দর আছে। এ ছেলে না মেয়ে? চাই দেখি, দেখি। তুমি ছেলে না মেয়ে?
আম্মু, আর কলে দেবো।
ও মা, ইয়ে তো হোলা না। কি আরে? ইয়ে নিচের মুড়িন তো লাগে মাইয়ে। ওসের মুড়িন লে কয় হোলা না। চাই, চাই, চাই। হাফ লেডিসে না। কন্ডে যান? তুরাগ তানবীরের নানার পুকুরে বেট দের। দেখা যাক আজকে কতগুলা মাছ উঠে। তানবীর তো লুকাই লুকাই দেখের। কোনোদিন এরকম তার দেখে ন মাছ ধরা। আজকে প্রথম দেখের তানবীরে। দেখা যাক আজকে তুরাগ তানবীরের ভাগ্যে কতগুলা মাছ উঠে। ওরে মা, বড় একটা মাছ উঠছে। সেটা লইবে? ধর ল। ল। আম্মু বড়ি দি, তোর আম্মু বড়ি দি। বাজি কিচ্ছু করার কি? দিব, দিব। দে ল। ল। ল না। আসো, আসো, আম্মু দি আসো।
মাশাআল্লাহ, দুইটা মাছের মধ্যে কতগুলো ডিম হচ্ছে। একটা হচ্ছে ইন্দোনেশিয়া মাছের, আরেকটা হচ্ছে রুই মাছের। অনেকগুলা ডিম হচ্ছে, প্রায় 1-1.5 কেজির মতো।
বুড়ি, কি কর? মুছে কি বেলে খার, দদিরে লেলে। এই, এ বিলাই মিয়াও। কি করছেন? যদি খার। কি?
কত দিলে খাইতে নিয়ে যান। আসেনি নিচে।